এই-দুটো-পাপ-করলে-সারাদিন-ইস্তেগফার-করলেও-দোয়া কবুল হবে না। দুটো এমন পাপ, যেই পাপ দুটো যদি আপনি করেন, আপনার মধ্যে যদি ওই পাপ দুটো থাকে আর আপনি যদি ইস্তেগফার করেন, সারাদিন ইস্তেগফার করেন, তারপরেও আপনার সেই কাঙ্ক্ষিত দোয়াটি কখনোই কবুল হবে না। অনেকেই বলেন যে ভাইয়া আমি অনেক ইস্তেগফার করি, সারাদিন ইস্তেগফার করি, দিন রাত 24 ঘন্টা ইস্তেগফার করি, তারপরে আমার দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না। আমরা সকলেই জানি ইস্তেগফার এমন একটি আমল, এই আমলের দ্বারা একজন ব্যক্তি মুস্তাজাবত দাওয়া হতে পারে। যেই ব্যক্তি হাত তোলার সঙ্গে সঙ্গে তার দোয়াগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু আমরা জেনে হোক অথবা না জেনে হোক এমন দুটো পাপ করে ফেলি, যেই দুটো পাপের কারণে সারাদিন ইস্তেগফার করেও আমাদের দোয়াগুলো কবুল হতে চায় না। সেই দুটো পাপের মধ্যে এক নম্বরে যে পাপটা আছে সেটা হচ্ছে সালাত পরিত্যাগ করা। মানে পাঁচ ওয়াক্ত নামাজ, যেটাকে আরবিতে সালাত বলে, সে পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা না পড়ি, তাহলে সারাদিন যদি আমরা ইস্তেগফার করি, তাহলে আমাদের ইস্তেগফার কোনোভাবেই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন মুসলিম বান্দার উপরে সর্বপ্রথম যে এবাদতটা ফরজ করেছেন সেটা হচ্ছে নামাজ বা সালাত। একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে সেই ব্যক্তি কখনোই মুসলিম বা মুমিন থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সেই ব্যক্তি কুফরি করল। কুফরি করা মানে হচ্ছে অস্বীকার করা। আপনি যদি কোনো কিছু আল্লাহর বিধানকে অস্বীকার করেন তাহলে সেটাকে কুফরি করা বলা হয়। আর একজন ব্যক্তি কয়েকবার কুফরি করতে করতে একটা সময় সে কাফেরে পরিণত হয়ে যায়। আর কাফের কাদেরকে বলে সেটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। কাফের মানে হলো অমুসলিম, মুসলিমের বাইরে যে সমস্ত ব্যক্তিগণ থাকেন তাদেরকে কাফের বলা হয়। আপনি যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন তাহলে আপনি কাফেরে পরিণত হবেন। আর কাফের ব্যক্তি সারাদিন ইস্তেগফার করলেও তার ইস্তেগফার কোনোই কাজে আসবে না। অন্য এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ বা সালাত। একজন ব্যক্তি মুসলিম না অমুসলিম সেটা বোঝার উপায় হচ্ছে সে ব্যক্তি নামাজ বা সালাত আদায় করে কি না। যদি সেই ব্যক্তি সালাত আদায় করে, নামাজ পড়ে, তাহলে সে ব্যক্তি মুসলিম। আর যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ পড়ে না, সে ব্যক্তি অমুসলিম। আর একজন অমুসলিম ব্যক্তির কোনো এবাদতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই গ্রহণ করেন না। যেহেতু ইস্তেগফার একটি সুন্দর এবাদত, সেই এবাদতটা বা সেই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই গ্রহণ করবেন না। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ বিধান সালাতকে পরিত্যাগ করেন তাহলে ইস্তেগফার কখনোই কবুল হবে না। অনেকদিনই ভাই বোন এমন পাওয়া যায় যে শুধুমাত্র কানে শুনেছে যে ইস্তেগফার করলে দোয়া কবুল হয়, তাই সে সারাদিন ইস্তেগফার করে কিন্তু নামাজ পড়ে না। আবার দেখা যায় যে বিভিন্ন অজুহাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে হয়তোবা 4 ওয়াক্ত পড়ে, কখনো কখনো 3 ওয়াক্ত পড়ে, নিজের সুবিধা মতো সে নামাজগুলো পড়ে। রাত জেগে মোবাইল স্ক্রলিং করার ফলে অথবা কোনো কাজের কারণে ভোরবেলা উঠতে পারে না, যার কারণে সে ফজরের সালাতটা আদায় করে না। আর এটা একদিন ঘটছে বা মাঝে মাঝে ঘটছে সেটা নয়, বরং সে প্রতিদিনই সকালবেলায় সূর্য ওঠার পরে ফজরের সালাত আদায় করছে, অথবা সেটা একবারই ছেড়ে দিচ্ছে, অথবা সে জোহরের সঙ্গে ফজর আর জোহর একসঙ্গে আদায় করে নিচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে জোহরের সালাতের টাইমে তার কাজের চাপ থাকছে, যার কারণে জোহরের সালাতটা সে আদায় করছে না, অথবা সে প্রতিদিনই আসরের টাইমে আদায় করছে। এইভাবে বিভিন্ন বাহানায়, কাজের বাহানায় অথবা অনেক কিছুর বাহানায় সে নামাজগুলো বেমালুমভাবে ছেড়ে দিচ্ছে। আবার এদিকে সে চাইছে যে তার দোয়াটা যেন খুব তাড়াতাড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন।
সেটা কিভাবে সম্ভব বলুন তো? ইস্তেগফার কবুল করাতে চাইলে প্রথমে আপনাকে নামাজে যত্নবান হতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে যদি আদায় করতে পারেন তবে আপনার ইস্তেগফার কবুল হবে। হ্যাঁ, মানুষ হিসাবে কাজের চাপে অথবা অন্য কোনো কারণে একাধ ওয়াক্ত সালাত এদিক ওদিক হয়ে যেতে পারে, সমস্যা নেই। কিন্তু প্রতিদিনই যদি আপনি ফজরের সালাত সকালবেলা আদায় করেন অথবা ছেড়ে দেন, জোহরের সালাত যদি আসরের টাইমে আদায় করেন, এশার সালাত আদায় না করে যদি আপনি ঘুমিয়ে পড়েন অথবা দিনে পাঁচ ওয়াক্তের জায়গায় চার ওয়াক্ত তিন ওয়াক্ত সালাত আদায় করছেন, তাহলে সেটা কোনোভাবে সম্ভব নয় বা এটা কোনোভাবে আপনার মুমিন হিসাবে এটা কাম্য নয়। সালাত পরিত্যাগ করা বড় ধরনের পাপ, তাই এই পাপ থেকে প্রথমে নিজেকে বিরত রাখুন, তারপরে ইস্তেগফার করুন, দেখবেন কবুল হবে ইনশাআল্লাহ। অনেকে বলেন যে ভাইয়া অনেক চেষ্টা করি তারপরে পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করতে পারি না। আমি তাদেরকে ছোট্ট একটা পদ্ধতি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনি যথাসময়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবেন। ধরুন আপনি আসরের নামাজ পড়ছেন, তো আসরের নামাজের পরে আল্লাহর নিকটে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে মাগরিবের নামাজ পড়ার তৌফিক দাও। যখন মাগরিবের নামাজ শেষ হয়ে যাবে তখন মাগরিব নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আপনি আমাকে এশার নামাজ যথাসময় আদায় করার তৌফিক দান করুন। এইভাবে এশার নামাজের পরে ফজরের জন্য দোয়া করবেন এবং ফজরের নামাজের পরে আসরের জন্য দোয়া করবেন এবং আসরের নামাজের পরে মাগরিবের জন্য দোয়া করবেন। এইভাবে 40 দিন প্রতি অক্ত নামাজের শেষে আগামী অক্তের নামাজের জন্য আল্লাহর নিকটে দোয়া করবেন, দেখবেন আপনার দ্বারা আর কখনোই নামাজ ত্যাগ হবে না ইনশাআল্লাহ। এরপর আসি দ্বিতীয় পাপের বিষয়ে, আর সেটা হচ্ছে হারাম রিলেশন বা হারাম সম্পর্ক, যেটাকে অবৈধ সম্পর্ক বলা হয়, যেটাকে আমরা বর্তমানে নাম দিয়েছি রিলেশন বা প্রেম বা ভালোবাসা, যেটাই বলুন না কেন সেটাকে হারাম রিলেশন বলা হয়। কোনো ব্যক্তি যদি হারাম রিলেশনের মধ্যে জড়িত থাকে তাহলে তার দোয়া কোনোভাবেই কবুল হবে না। একটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর ব্যক্তির দোয়া তাহাজ্জুদের সালাতেও কবুল হয় না। যখন তাহাজ্জুদের সালাতে সারা পৃথিবীর সমস্ত ধরনের মানুষের দোয়াই কবুল হয়, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল করা হয় না। সেই দুই শ্রেণীর ব্যক্তি কারা জানেন? তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওই মহিলা যেই মহিলা জেনা করে এবং টাকা ইনকাম করে, আর দুই নাম্বার হচ্ছে যেই ব্যক্তি চাঁদাবাজি করে টাকা ইনকাম করে। চিন্তা করুন, জেনা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের সালাতেও দোয়া কবুল করেন না। এখানে কেউ ভুল বুঝবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবাইকে মাফ করেন। আপনারা অনেকেই বলেন হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবেন যদি আপনি নিজের ভুলটা বুঝতে পেরে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এসে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে মাফ করবেন। মাফ করা আর দোয়া কবুল করা এই দুটো জিনিস আলাদা। কোনো ব্যক্তি যখন পাপ করে, পাপ করার পরে অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন। আর যখন কোনো ব্যক্তি পাপের মধ্যে নিমজ্জিত থেকে দোয়া করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া ততক্ষণ কবুল করেন না যতক্ষণ না সে সেই পাপ থেকে তওবা করে ফিরে আসে। তো যাই হোক, হারাম রিলেশন এমন একটা খারাপ জিনিস যেটাকে আমরা রিলেশন বলছি, সেটা মূলত একটা জেনার সম্পর্ক। জেনা মানে হচ্ছে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করাকে জেনা বলা হয়। তো জেনার অনেকগুলো ভাগ আছে। একটা হচ্ছে শারীরিক জেনা, মানসিক জেনা, চোখের জেনা, কানের জেনা, পায়ের জেনা। তো আপনি যে ছেলেটা বা মেয়েটার সঙ্গে সম্পর্কের মধ্যে আছেন বিয়ে ছাড়া, এই সম্পর্কটা কিসের সম্পর্ক? আপনি সেটাকে ভালোবাসা বলছেন, প্রেম বলছেন, কিন্তু সেটা ভালোবাসা প্রেম নয়, সেটা হচ্ছে হারাম জেনার সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন খেলাফত কায়েম ছিল, তখন এই ধরনের সম্পর্ক থাকলে বিবাহিত ব্যক্তি হলে তাদেরকে গলা পর্যন্ত পুঁতে তারপরে পাথর ছুঁড়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিত। এত বড় একটা জঘন্য পাপের মধ্যে থাকা অবস্থায় আপনি যতই দোয়া করুন না কেন, যতই এবাদত করুন না কেন, সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তো আপনি একদিকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক রাখছেন, যোগাযোগ রাখছেন, কখনো সেটা ফোনে, কখনো সেটা চ্যাটিংয়ের মাধ্যমে, আবার আপনি একদিকে ইস্তেগফারও করছেন যাতে আপনাদের বিয়ে হয়ে যায়, অথবা অন্য কোনো দোয়া কবুল করার জন্য আপনি সারাদিন ইস্তেগফার করছেন, হয়তো আপনার চাকরি হচ্ছে না বা আরও অনেক কোনো সমস্যা থাকতে পারে, আবার এদিকে আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের হারাম অবৈধ সম্পর্ক রাখছেন, তাহলে সেই ইস্তেগফার বা সেই দোয়া কখনোই আপনার কবুল হবে না এবং আপনার জীবনে কখনো শান্তিও থাকবে না। তাই যদি আপনি ইস্তেগফার কবুল করাতে চান বা দোয়া কবুল করাতে চান, তাহলে প্রথমে আপনাকে 5 ওয়াক্ত সালাত টাইম মতো আদায় করতে হবে, আর 2 নম্বরে আপনাকে অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক, হারাম রিলেশন ত্যাগ করতে হবে, ব্রেকআপ করতে হবে। আপনি এই দুটো পাপ ছেড়ে দিয়ে দেখুন, আপনার জীবনে মাত্র কয়েকটা দিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে দেখবেন যে অনেক পরিবর্তন চলে আসবে। আপনার নিজেকে অনেক হালকা মনে হবে, আপনার মধ্যে অনেক কনফিডেন্স, ভরসা আসবে আল্লাহর উপরে, তারপরে দোয়ার প্রতি আগ্রহ বাড়বে, দোয়াতে মনোযোগ বাড়বে। এক কথায় আপনার মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে। এবং আপনি যতটুকু এবাদত করবেন দেখবেন এবাদতের মজা পাবেন, স্বাদ পাবেন। আপনি ইস্তেগফার করবেন, দেখবেন অনেক মজা পাবেন। এ পাপ দুটো ছেড়ে দিয়ে বেশি বেশি করে ইস্তেগফার করবেন, তাহাজ্জুদের সালাতে দোয়া করবেন, দেখবেন অল্প দিনের মধ্যেই আপনার সেই সমস্ত দোয়াগুলো কবুল হয়ে যাবে। যেগুলো দীর্ঘদিন থেকে আটকে ছিল, যে দোয়াগুলো কোনোভাবেই কবুল হচ্ছিল না, সেই সমস্ত দোয়াগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পৃথিবী উল্টিয়ে গেলেও কখনোই ফরজ সালাত ত্যাগ করবেন না, এক অক্তর জন্যেও ত্যাগ করবেন না। আপনার কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যাক, আপনার সারা পৃথিবী একদিকে চলে যাক, তারপরে আপনি ফরজ সালাত ত্যাগ করবেন না। যেই পরিস্থিতিতে থাকবেন, যেখানেই থাকবেন, যখনই সালাতের সময় হয়ে যাবে তখনই আগে সালাতটা আদায় করে নেবেন। এবং পৃথিবীর সব কিছু যদি একদিকে হয়ে যায়, তারপরে কখনোই হারাম সম্পর্কে জড়াবেন না। হোক না সেই মেয়েটা কোনো রাজার মেয়ে অথবা কোনো রানীর মেয়ে, অথবা সে নিজেই কোনো রানী, অথবা সে পরীর মতো সুন্দরী, অথবা সে পৃথিবীর মধ্যে সবচাইতে পরেজগার ব্যক্তি, হয়তো মেয়েটা হাফিজা অথবা মেয়েটা আলিমা অথবা মেয়েটা পর্দা করে বোরখা পরে যাই করুক না কেন, কখনোই বোরখার ফাঁদে পড়ে প্রেমের সম্পর্কে জড়াবেন না। আর যদি হয় সেটা ছেলে, সেই ছেলেটা যদি পৃথিবীর সবচাইতে পরেজগার ব্যক্তি হয়, ধরুন সেই ছেলেটা কাবা শরীফের ইমামের ছেলে, ধরুন সেই ছেলেটা পৃথিবীর মধ্যে হাফেজে 1 নাম্বার হাফেজ প্রতিযোগিতায়, তারপরেও সেই ছেলেটার সঙ্গে বিয়ে বহির্ভূত অবৈধ সম্পর্ক রাখা যাবে না বা তার সঙ্গে একান্তে কথা বলা যাবে না। তাকে যদি পছন্দ হয় তাহলে বিয়ের প্রস্তাব দিন, যদি মানে ভালো, আর না হলে আল্লাহর কাছে দোয়া করুন। কিন্তু অবৈধ সম্পর্কে যদি জড়িয়ে পড়েন তাহলে পৃথিবীও শেষ, আখেরাতও শেষ। অনেকেই পরেশগারিতার ধোকায় পড়ে ছেলে অথবা মেয়ে উভয় উভয়ের প্রেমে পড়ে যায়। এটাকে বলা হয় নেক সোরাতে শয়তানের ধোকা। তাই এই ধোকাটা আরও বড় কঠিন হয়ে থাকে, আর এখান থেকে আমাদেরকে আরও জোরদার করে বাঁচতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।